হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হলো একটি ধনুক আকৃতি জমির পরিমাপ কিভাবে বার করা যায় তা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে জমিটির দৈর্ঘ্য বের করে নিতে হবে। ধরে নাও আমরা ফিতে দিয়ে এ বির দৈর্ঘ্য পেলাম 148 মিটার। এই ধনুক আকৃতি জমিটি আমরা মিটারে বার করার চেষ্টা করব পরিমাপটা। এরপর আমরা জমিটির প্রস্থ বের করব। আর ধনুক আকৃতি জমির প্রস্থ বের করার নিয়ম হলো, প্রথমে আমরা এবি বাহুর থেকে ঠিক পূর্ব পাশে থেকে ফিতে দিয়ে মেপে নেব। ধরে নাও এবি এটা হচ্ছে 0 মিটার, আর এখান থেকে এখানে মেপে পাবো আমরা 5 মিটার। এরপর ঠিক উপরে আরেকটা বাহু নিব, এইটা আমরা ফিতে দিয়ে মেপে পাবো, ধরে নাও 6.96 মিটার। একইভাবে আরেকটু উপরে আরেকটা বাহু নিব, ধরে নাও এই বাহুটি মেপে পেলাম 7.2 মিটার। একইভাবে আরেকটা বাহু নিব, এই বাহুটি মেপে পেলাম 6.8 মিটার। আরেকটু উপরে নেব, এই বাহুটি মেপে পেলাম 6 মিটার। এই কোণাটা হচ্ছে 0 মিটার। এরপর যেটা আমাদের করণীয়, গড় দৈর্ঘ্য বের করে নিতে হবে। আমরা এবি বাহুর গড় দৈর্ঘ্য আমরা অলরেডি পেয়ে গেছি 148 মিটার। এরপর গড় প্রস্থটা বের করব। আর ধনুক আকৃতি জমির গড় প্রস্থ বের করতে গেলে আমাকে সবগুলো বাহুকে যোগ করে নিতে হবে। ধরো এ কোণটা পেয়েছি 0 মিটার, প্লাস এই বাহুগুলো পেয়েছি 6 metre, plus 6.8 metre, plus 7.2 metre, plus 6.96 metre, plus 5 metre, plus 0 metre. তো এই বাহুগুলোকে আমরা এখন ভাগ করব 6 দিয়ে, কারণ আমরা এখানে 6টা বাহু নিয়েছি, 1 2 3 4 5, আর 6টা নিব কারণ এখানে দুইটা শূন্য আছে। 0 প্লাস 0 বাই 2 করলে আমরা 0 প্লাস 0 2 বাই 2 কেটে নিব 1, 1 আসবে। এখানে 5টা বাহু আছে, 1 2 3 4 5, আর একটা বাহু নেব, 6টা বাহু নিয়ে নেব। এরপর যোগ করে পাবো 31.96 বাই 6। তো এটাকে ভাগ করে পাবো 5.32 মিটার। এরপর আমরা এই জমিটির পরিমাপ বার করতে গেলে ক্ষেত্রফলটাকে বার করতে হবে। সুতরাং ক্ষেত্রফল ইকুয়াল টু গড় দৈর্ঘ্য ইন্টু গড় প্রস্থ। গড় দৈর্ঘ্য আমরা পেয়েছি 148 মিটার ইন্টু আমার গড় প্রস্থটা বের হয়ে গেল 5.32 মিটার, ইকুয়াল টু করে পাবো আমরা বর্গমিটার। আমরা ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এরপর আমার এই জমিতে কত শতক জমি আছে আমরা বার করার চেষ্টা করব। তো এটা আমরা মিটারে বার করব। মিটারে বার করতে হলে, শতকে বার করতে গেলে দেখো আমি তোমাদের সুবিধার্থে আমি এককগুলো এখানে লিখে রাখছি। 1 মিটার ইকুয়াল টু 4000 বর্গমিটার, 1 শতক ইকুয়াল টু মিটার, 1 বিঘা ইকুয়াল টু 1322.314 বর্গমিটার, 1 কাঠা ইকুয়াল টু 66.12 বর্গমিটার। তো আমরা শতকে এই জমিটা আমরা শতকে বের করব। শতকে বের করতে গেলে আমাকে 40 দিয়ে ভাগ করতে হবে ক্ষেত্রফলকে। ক্ষেত্রফল আমরা পাইছি 787.36কে ভাগ করব। তো ভাগ করে আমরা পাবো 19.68 শতক। তো আমার এই ধনুক আকৃতি জমিটিতে 19.68 শতক জমি আছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।